বেগুন চাষ অন্যান্য ফসলের তুলনায় একটু ক্রিটিক্যাল। কেন? বেগুন গাছে রোগ এবং পোকার আক্রমণ সব থেকে বেশি হয়ে থাকে। তাই রোগ এবং পোকাগুলিকে দমন করার জন্য কোন টেকনিক্যাল সব থেকে ভালো কাজ করে সেটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। তো বেগুন চাষ করতে গিয়ে সব থেকে যে প্রবলেমটি বেশি এখন দেখতে পাওয়া যাচ্ছে সেটি হলো মোজাইক ভাইরাস। তাই তো তার পাশাপাশি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছি, মাকড়, চষি পোকা, জ্যাসিড ইত্যাদি যত রকমের পোকা আছে সেই পোকাগুলিকে দমন করার জন্য কিছু প্রসেসিং আছে। প্রসেসিংয়ের মাধ্যমে যদি আপনি বেগুন গাছে সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে অল্প খরচে আপনি বেগুন গাছের সঠিকভাবে ফলন করতে পারবেন। তাই আজকের এই ভিডিওতে আমি কিছু বেগুন চাষ নিয়ে পরামর্শ করার কথা বলবো। যদি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন তাহলে আগামী দিনে বেগুনের ভালো ফলন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন আমি আলোচনা করব যে বেগুন গাছের কোয়ালিটি সব থেকে ভালো রাখার জন্য আপনি কিভাবে প্রসেসিংগুলি চালিয়ে যাবেন। তো বিষয়টি হলো, বেগুন গাছে সব থেকে ডেঞ্জারাস পোকা হলো ডগা ও ফল ছিদ্রকারী পোকা, সাদা মাছি, মাকড় এবং চষি পোকা। এই পোকাগুলিকে দমন করার জন্য আপনারা বিভিন্ন রকম টেকনিক্যাল ব্যবহার করছেন, তার ফলেও ভালো রেজাল্ট পাচ্ছেন না। কিন্তু বেগুন গাছ লাগানোর পর থেকে যদি সঠিকভাবে স্প্রে করতে পারেন তাহলে এই পোকাগুলিকে প্রথম অবস্থাতেই আপনি দমন করতে পারবেন। পরবর্তীতে যদি আপনি স্প্রে করেন ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তাই বেগুন চাষ করার সঠিক নিয়ম হচ্ছে যে বেগুন গাছ লাগানোর দশ দিন পর থেকেই আপনাকে স্প্রেটা চালিয়ে যেতে হবে। অনেকেই স্প্রে করে না, যার কারণে পরবর্তীতে পোকার চাপ কিন্তু অনেক বেড়ে যায়। তো বিষয়টি হচ্ছে, সাদা মাছিকে দমন করার জন্য আপনারা পাঁচ দিন, ছ দিন, সাত দিন পর পর স্প্রে করছেন। সাদা মাছিকে দমন করার জন্য এত ঘন ঘন স্প্রে করার কোনো প্রয়োজন নাই, আপনি মাসে একবার স্প্রে করবেন। এবং মাকড়কে দমন করার জন্য দুই মাস অন্তর একবার করে স্প্রে করবেন। এবং চষি পোকাকে দমন করার জন্য কোনো রকম কীটনাশক স্প্রে করতে হবে না। কেন? আপনি বেগুনে ডগা ও ফল ছিদ্রকারী পোকাকে দমন করার জন্য যে সমস্ত কীটনাশক বা টেকনিক্যাল স্প্রে করবেন, সেই টেকনিক্যালে কিন্তু চষি পোকা দমন এমনিতেই হয়ে যাবে। তো এটাই হচ্ছে বেগুন চাষে কম খরচের মধ্যে ভালো যুক্তি, বোঝা গেল? অনেকেই করে কি যে উল্টা পাল্টা কীটনাশক স্প্রে করে গাছের ক্ষতি করে এবং একটি সময় কোনো পোকাই ঠিকমতো মরে না। তাই আমার বক্তব্য হচ্ছে, যারা নতুন করে বেগুন চাষ করার জন্য প্রিপারেশন নিচ্ছেন, বেগুন গাছ লাগানোর দশ দিন পর থেকে আপনি স্প্রেটা চালিয়ে যাবেন। তো প্রথম স্প্রে কি করবেন, স্প্রে শিডিউলগুলো আমি বলছি, যদি করতে পারেন ব্যাস সমস্ত ক্লিয়ার হয়ে যাবে। প্রথম স্প্রে করবেন টপিক্যাল কোম্পানির ট্যাগ ফ্লাই, এটা দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং তার সাথে ইন্টারপিট দিবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে তিরিশ এমএল, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে প্রথম স্প্রেটা করবেন। এটা স্প্রে করার সাত দিন পরে দ্বিতীয় ডোজ স্প্রে করবেন। এইভাবে চার থেকে পাঁচখানা ডোজ ছোট অবস্থাতেই গাছে স্প্রে করবেন। কেন স্প্রে করবেন? ছোট অবস্থাতে গাছে স্প্রে করলে আপনার জলের যে খরচ অনেকটা কমে যায়, মানে স্প্রে জল অনেকটা কম লাগে, কারণ গাছ তো ছোট থাকে। তো ছোট অবস্থাতে আপনাকে ভালো ভালো কীটনাশকগুলি স্প্রে করতে হবে, এটি একটি বিষয়। আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনার বায়ার কোম্পানির মোভেন্টো ওডি, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে হচ্ছে আপনার পঁচিশ এমএল এবং তার সাথে দিবেন বায়ার কোম্পানির সিভান্টো, এটা দিবেন পঁচিশ এমএল, দিয়ে দুটো কীটনাশক একসাথে মিশিয়ে আপনি সাত দিন অন্তর অন্তর তিন থেকে চারখানা ডোজ স্প্রে করবেন। তাহলে প্রাথমিক স্টেজে এগুলো যদি করেন, পরবর্তীতে আপনার কিন্তু ভালো বেনিফিট আছে, আপনার গাছে সহজে কিন্তু ভাইরাসে অ্যাটাক করতে পারবে না। বোঝা গেল? এটি একটি কাজ করবেন। আরেকটি কাজ করবেন, মাকড়কে দমন করার জন্য আপনি হচ্ছে ক্রিস্টাল কোম্পানির অ্যাবাসিন, এটা দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং তার সাথে দিবেন ম্যাজিস্টার কুড়ি এমএল, দিয়ে দুটোকে একসাথে মিশিয়ে দুই মাস অন্তর একবার স্প্রে করবেন, তাহলে সমস্ত মাকড়ের বংশ একদম ধ্বংস হয়ে যাবে। তো এগুলো যদি প্রথম অবস্থাতেই করেন, দেখবেন এক বিঘা জমিতে এক ট্যাঙ্কি জল লাগবে, অর্থাৎ পনেরো লিটার জল লাগবে। তো খরচটা অনেক কম হচ্ছে, তাই না? তো অল্প খরচে আপনার গাছটিকে আগে তৈরি করুন, তাহলে আপনার গাছে ভাইরাস সহজে আসতে পারবে না, সাদা মাছি, মাকড়, চষি পোকা কোনো পোকাই থাকবে না। বোঝা গেল?
এবার আলোচনা করি বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা। এই পোকা তো মারাত্মকভাবে ক্ষতি করে, তো এই পোকাকে দমন করার জন্য কোন কোন কীটনাশকগুলি ব্যবহার করবেন আমি একের পর এক ভিডিওতে আলোচনা করব। কেন বলছি আজকের ভিডিওতে পুরো ডিটেলস আলোচনা করব না, কারণ বেগুনের এই ডগা ও ফল ছিদ্রকারী পোকা এতটাই ডেঞ্জারাস যে আপনার বীজগুলোকে অল্টারনেট করে করে আপনার গাছে ঘুরিয়ে ফিরিয়ে মারতে হবে। তো একটি ভিডিওতে সেই সমস্ত পরামর্শ বলা কিন্তু মুশকিল হয়ে পড়বে। আমি এক একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব, প্রতিটা ভিডিও ফলো করবেন। তো এই কাজগুলি আপনারা প্রত্যেকে করবেন। আর বেগুন গাছে হচ্ছে গাছ লাগানোর দশ দিন পরে আরেকটি কাজ করবেন, সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ পনেরো লিটার ট্যাঙ্কিতে কুড়ি এমএল এবং ইসাবিয়ান দেবেন পনেরো লিটার ট্যাঙ্কিতে চল্লিশ এমএল এবং জিঙ্ক ইডিটিএ দিবেন পনেরো গ্রাম, দিয়ে তিনটিকে একসাথে মিশিয়ে আপনি মোট পাঁচখানা ডোজ স্প্রে করবেন চার দিন পর পর। তাহলে ছোট অবস্থাতে যদি এই পরিচর্যাগুলি করে নিতে পারেন তাহলে আপনার গাছের কোয়ালিটি সব থেকে ভালো হবে এবং ভাইরাস মুক্ত বেগুন থাকবে। এগুলো আমার প্র্যাকটিক্যাল, আপনারা ফিল্ডে গিয়ে এগুলো করে দেখুন, দেখবেন রেজাল্ট কিন্তু একদম সাকসেসফুল। বোঝা গেল? তো রাসায়নিক সার কি দিবেন? বিঘা প্রতি আপনার হচ্ছে তিরিশ কিলো ডিএপি, পনেরো কিলো ইউরিয়া, পনেরো কিলো হচ্ছে আপনার অ্যামোনিয়াম সালফেট এবং দশ কিলো পটাশ। এই চারখানি সারকে আপনি ভালোভাবে মিশিয়ে আপনি কি করবেন, জমিতে আপনার কিন্তু ছড়িয়ে দিবেন, দিয়ে আপনি জলসেচ দিবেন। তো এই সারটি হচ্ছে দশ দিন পর পর মোট তিনবার দিবেন। তিনবার দেওয়া হয়ে যাওয়ার পর আপনি মাসে একবার করে সার দিবেন। তারপরে কি কি সার দিবেন আমি সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপাতত আপনারা প্রত্যেকে যারা নতুন করে বেগুন গাছ লাগাতে চাইছেন এই নিয়মগুলি করে যান, বাকি রেজাল্ট আপনার বেগুনের জমিতে আপনি নিজেই দেখতে পাবেন। বোঝা গেল? তো আমি আপনাদের পাশে সবসময় আছি। আগামী দিনে যারা বেগুনের এই ভাইরাস নিয়ে চিন্তায় আছেন, আমি যে সমস্ত টেকনিক্যালগুলি বলে থাকি বেশিরভাগই হাই টেকনোলজি প্রোডাক্ট, হয়তো অনেকেই ঠিকমতো পাচ্ছেন না। বিষয়টি হলো, ভালো টেকনিক্যাল যদি বেগুন গাছে স্প্রে না করেন ভালো রেজাল্ট মোটেও পাবেন না। তাই আমি সবসময় হাই টেকনোলজি কেমিক্যালের কথা বলে থাকি। এগুলো স্প্রে করলে আপনার বেগুন গাছ পোকা থেকে অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তবে আমার কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন।
বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের এ টু জেড যদি ট্রিটমেন্ট নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন। বেগুনের সমস্ত রকম ট্রিটমেন্ট আমার কাছে পেয়ে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।